Hello, what's up guys, special R S K F F gamer one and welcome to my channel. Guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটাই ভালো আছেন। গাইস, আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে গাইস আমি কত লেভেলে গিল্ডে আছি, কার গিল্ডে আছি, গিল্ডের নাম কি। আর গাইস আমি কিন্তু গিল্ড থেকে একটি বাইকের স্কিন পারচেস করছি, তো গাইস সেটাও আপনাদেরকে দেখাবো। তো গাইস চলেন দেরি না করে এখন এই মূল ভিডিওতে যাওয়া যাক। তো গাইস আমি যেই গিল্ডে আছি সেই গিল্ডের লেভেল হচ্ছে গাইস পাঁচ এবং গিল্ডের নাম হচ্ছে মামুন সিক্সটি নাইন। তো গাইস গিল্ডের মালিককে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আপনারা সবাই মামুন সিক্সটি নামে একটি আইডি আছে। তো গাইস এটাই কিন্তু গাইস আমার গিল্ডের মালিকের আইডি। তো গাইস চলেন আমরা এখন তার প্রোফাইলের ভিতরে ঢুকবো, দেখা যাক গাইস কি কি গান আছে। তো গাইস তার লেভেল হচ্ছে গাইস তিয়াত্তর এবং A K max, M P forty max, M ten ছয় লেভেল গাইস। তা বাদে কিন্তু গাইস অন্যান্য ইবাগান তো গাইস আছেই, দেখতে পাচ্ছেন গাইস এখানে কতগুলো ইবাগান আছে। তো গাইস আপনারা তো তার আইডিটা দেখতে পেলেন, তার আইডিটা কিন্তু গাইস বেশ বড়। তো গাইস এখন আমি আপনাদেরকে একটি বাইকের স্কিন বের করে দেখাচ্ছি। তো গাইস চলেন দেখা বার করা যাক। তো গাইস এখানে একটি বাইকের স্কিন দেখতে পাচ্ছেন লেজেন্ডারি আছে, কিন্তু গাইস এই বাইকের স্কিনটা কোনো লেজেন্ডারি নেই, ইফেক্ট নেই। কিন্তু গাইস আমার কাছে এই বাইকের স্কিনটা অনেক ভালো লেগেছে। তো গাইস আমি কিন্তু এই বাইকের স্কিনটা এখন পারচেস করে নিচ্ছি। তো গাইস আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফাইনালি বাইকের স্কিনটা পারচেস করে নিলাম। পারচেস করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টে বাইকের স্কিনটা চলে আসলো। তো গাইস আপনাদের মধ্যে যারা যারা আমার এই গিল্ডে ঢুকতে চান তাহলে ঢুকতে পারবেন। তো গাইস আজকে এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর গাইস যারা যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।